খবরের দিকে নজর রাখতেই হচ্ছে। জেলিয়াখালীতে অগ্নিসংযোগ, আমরা সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি ভাস্করের কাছে। ভাস্কর, এই মুহূর্তে ছবিটা তুলে ধরো, কি চলছে সেখানে?
একদম একদম এখানে বিশাল সংখ্যক পুলিশ বাহিনী, তারা এই মুহূর্তে কিন্তু এখানে কিন্তু বেরোচ্ছেন।
আমি এখন কিছু বলছি না, এখন কাজ করছি, কাজ করতে দিন।
কতজনকে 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 আটক বা গ্রেপ্তার করা হলো স্যার? স্যার, যাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে তাদের কি গ্রেপ্তার করতে পারলেন স্যার? দেখো দেখো এই মুহূর্তে পুলিশের উচ্চপদস্থ আধিকারিকেরা তারা এখানে উপস্থিত, কিন্তু বারবার করে প্রশ্ন আমরা করছি যে কতজনকে গ্রেফতার করা হলো, কারণ যাদেরকে আটক করে নিয়ে যাওয়া হচ্ছে, যাদেরকে গ্রেফতার করা হচ্ছে, তারা প্রত্যেকে দাবি করছেন তারা বাড়িতে ছিলেন, তারা নির্দোষ, তারা আক্রান্ত হয়েছেন, কিন্তু তাদেরকেই পুলিশ গ্রেফতার করে নিয়ে যাচ্ছে। আর যাদের বিরুদ্ধে অভিযোগ তাদেরকে আদৌ গ্রেফতার করতে পেরেছে পুলিশ? প্রশ্নের উত্তরে মুখে কুলু পেটেছেন পুলিশ কর্তারা। বারবার করে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, বারংবার সাধারণ মানুষ তারা বলছেন এই পুলিশের উপস্থিতিতেই কিন্তু হামলা চালাচ্ছে এই শিবু আর শিবুর যারা অনুগামীরা রয়েছে, যারা সাগরেদরা রয়েছে, যে গুন্ডারা রয়েছে, যে সমাজ বিরোধীরা রয়েছে, তারাই। বেশ কয়েকজন আহত, সেই ছবি রিপাবলিক বাংলায় ধরা পড়েছে। এবং আরও একবার আরও একবার চেষ্টা করব, সরাসরি পুলিশকে প্রশ্ন করার চেষ্টা করব, আরও একবার চেষ্টা করব একটু প্রতিক্রিয়া নেওয়ার। এই মুহূর্তে পুলিশ আধিকারিকেরা তারা এখান থেকে এই মুহূর্তে দাঁড়িয়ে, এই যে জেলিয়াখালী, সেই জেলিয়াখালী থেকে তারা এই মুহূর্তে বেরিয়ে আসছেন। অবশ্যই বারংবার আমরা প্রশ্ন করে গিয়েছি, কিন্তু পুলিশের কাছে কার্যত কার্যত উত্তর নেই, মুখে কুলু পেটেছেন পুলিশ কর্তারা। বারবার করে বারবার করে প্রশ্ন করা হয়েছে কতজনকে আটক করা হয়েছে, কতজন গ্রেফতার হয়েছে, যে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনের কথা বলা হচ্ছে সেই law and order situation maintain করার জন্য পুলিশ কি করেছে, একটা প্রশ্নের উত্তর পুলিশ কর্তারা তারা দিতে পারছেন না। এবং যাদের বিরুদ্ধে গ্রামবাসীরা অভিযোগ করছেন, যাদের বিরুদ্ধে সাধারণ মানুষ, যাদের যাদের বিরুদ্ধে সাধারণ মানুষ বারবার করে অভিযোগ জানাচ্ছেন, তাদেরকে কি আদৌ গ্রেফতার করা হয়েছে? যারা পুলিশের উপস্থিতিতে এসে এই শিবু হাজরা যে গ্রাম, এই জেলিয়াখালীতে এসে আক্রমণ চালালেন, তাদেরকে কি গ্রেফতার করা হয়েছে, তাদেরকে আটক করা গিয়েছে? এই প্রশ্নই বারবার কিন্তু সামনে আসছে। এবং এই মুহূর্তে পুলিশের বিশাল বাহিনী তারা এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু এই গ্রাম থেকে বেরিয়ে আসছেন। বারবার করে পুলিশের বিরুদ্ধে অভিযোগ কিন্তু আসছে। এবং পায়েল, যে ছবিটা দেখাচ্ছিলাম, যে ছবিটা সকাল থেকে আমরা দেখাচ্ছি, মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ কিন্তু ঘটছে। কোথাও শিবু হাজরা, এই Sheikh Sahjahan তৃণমূলের সম্পদদের চামচাদের পোলট্রি ফার্মে আগুন লাগিয়ে দিতে বাধ্য হয়েছেন মানুষ ক্ষিপ্ত হয়ে, কারণ যেটা মানুষ অভিযোগ করছেন দীর্ঘদিন ধরে তারা অত্যাচারিত, নানানভাবে তাদের ওপর অত্যাচার করা হয়েছে। এবং তার পরবর্তী ক্ষেত্রে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন বারংবার উঠেছে, আবারও আবারও পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। কিছুক্ষণ আগেই আমরা শোনাচ্ছিলাম, রিপাবলিক বাংলা আমরা শোনাচ্ছিলাম এক আক্রান্ত গ্রামবাসী, তিনি অভিযোগ।
একদমই ভাস্কর, একদমই সেই ছবিটাই কিন্তু গ্রাউন্ড জিরো থেকে লাগাতার তোমরা তুলে ধরছো।
সরি।
কতজনকে অ্যারেস্ট বা ডিটেইন করা হলো? যাদের আর্মস যাদের আর্মস নিয়ে দৌড়াতে দেখা গেল তাদের কি অ্যারেস্ট করা হয়েছে?
সরি।
কতজনকে অ্যারেস্ট বা ডিটেইন করা হলো? যাদের আর্মস যাদের আর্মস নিয়ে দৌড়াতে দেখা গেল তাদের কি অ্যারেস্ট করা হয়েছে?
ভাস্কর, তুমি যেমনটা বলছিলে যে সত্যি তাই, কোথাও গিয়ে শিবু হাজরা, উত্তম সর্দার, এমনকি শেখ শাহজাহানের টিকিও ছুতে পারছে না পুলিশ, কিন্তু যারা নিরীহ মানুষ, সাধারণ মানুষ। ভাস্কর, এই মুহূর্তে ছবিটা আবারও তুলে ধরো আমাদের সামনে।
একদমই একদমই ছবিটা দেখাবো, শম্ভু শম্ভু ছবিটা দেখাও। এই মুহূর্তে শেখ শাহজাহানের ঘনিষ্ঠ এই শিবু হাজরার একটি পোলট্রি ফার্ম, সেই পোলট্রি ফার্ম ভাঙাচোরা অবস্থায় রয়েছে, সেখানে আগুন কিন্তু লাগিয়ে দিয়েছিলেন ক্ষিপ্ত মানুষ, ক্ষিপ্ত জনতা। সেই ছবিটা যেমন দেখাচ্ছি, তার পাশাপাশি দেখাবো বিশাল সংখ্যায় পুলিশ বাহিনী, যে পুলিশ বাহিনী এই মুহূর্তে দাঁড়িয়ে বিভিন্ন জায়গায় টহল দিচ্ছে, বিভিন্ন জায়গায় ধরপাকড় চালাচ্ছে। আর সেই ধরপাকড়ে যারা গ্রেফতার হচ্ছেন তারা বলছেন যে তারা বাড়িতে এসেছিলেন, তারা কিছুই করেননি, তাদেরকে বাড়ি থেকে পুলিশ গ্রেফতার করে নিয়ে যাচ্ছে কোনো কারণ ছাড়াই। কিন্তু যাদের বিরুদ্ধে অভিযোগ, এই Sheikh Sahjahan, তাকে কবে পুলিশ গ্রেফতার করতে পারবে? রাজ্য পুলিশ আদৌ তার টিকি ছুঁতে পারবে? সেটুকু সৎসাহস কি রয়েছে? এই প্রশ্ন তুলছেন বাংলার মানুষ। একই সঙ্গে Sheikh Sahjahan তো শুধু নয়, শেখ শাহজাহানের যারা অনুগামীরা, যারা তৃণমূলের সম্পদ, যারা যারা দাপটের সঙ্গে শাসক দল করতে বাধ্য করেন সাধারণ মানুষকে, যারা দাপট নিয়ে গুলি বোমা বন্দুক নিয়ে বাধ্য করেন সাধারণ মানুষকে শাসক দলের হয়ে তাদের গণতান্ত্রিক অধিকার অগণতান্ত্রিকভাবে প্রয়োগ করার জন্য, অন্তত যেমনটা সাধারণ মানুষ অভিযোগ করেছেন, সেই তাদেরকে কি আদৌ গ্রেফতার করতে পারবে রাজ্য পুলিশ? নাকি এই টহলদারি টহলদারির জেরে সাধারণ মানুষের গ্রেফতারি, যে সাধারণ মানুষের গ্রেফতারির প্রতিবাদ জানিয়ে গ্রামের সাধারণ বাসিন্দারা, মহিলারা, তারা কিন্তু Sandeshkhali থানার সামনে লাগাতার প্রশ্ন তুলছিলেন চোখে চোখ রেখে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে বারবার বারবার বাংলার মানুষের কণ্ঠস্বর হয়ে আমরাও রিপাবলিক বাংলাও প্রশ্ন তুলেছি, কিন্তু পুলিশের কাছে প্রশ্নের উত্তর নেই নেই। পুলিশ কার্যত মুখে কুলুপ আঁটছে, প্রশ্ন শুনলে প্রশ্নের উত্তর না দিয়ে এড়িয়ে পালানোর চেষ্টা করছে। কিন্তু Sheikh Sahjahan, এই শেখ শাহজাহানের মতো তৃণমূলের সম্পদদের গ্রেফতার করার সাহস বা ক্ষমতা রাজ্য পুলিশ আদৌ দেখাতে পারবে? দেখাতে পারলে কবে দেখাতে পারবে? আর কতদিন বাংলার মানুষকে এই অভিযোগ করতে হবে যে পুলিশ অন্যায়ের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয় না, বরং অন্যায়ভাবে যারা প্রতিবাদ করে, যারা প্রতিবাদী তাদেরকে গ্রেপ্তার করে। এই যে Sandeshkhali, Sandeshkhali র যে গণ অভ্যুত্থান, সাধারণ মানুষের যে গণপ্রতিরোধ, সেই গণপ্রতিরোধকে অনেকেই বলছেন তার সঙ্গে নন্দীগ্রামের মিল খুঁজে পাচ্ছেন তারা। সেক্ষেত্রে দাঁড়িয়ে
একদমই ভাস্কর, তুমি সঙ্গে থাকো। বারবার যে ছবিটা আমরা তুলে ধরছি, গতকালও দেখিয়েছি, আজকেও যে ছবি দেখাচ্ছি যে অগ্নিগর্ভ Sandeshkhali, যেখানে জেলিয়াখালীতে শিবু হাজরার পোলট্রিতে অগ্নিসংযোগ করা হয়েছে।
কতজনকে অ্যারেস্ট বা ডিটেইন করা হলো? যাদের আর্মস যাদের আর্মস নিয়ে দৌড়াতে দেখা গেল তাদের কি অ্যারেস্ট করা হয়েছে? কতজনকে অ্যারেস্ট বা ডিটেইন করা হলো?
আমরা সরাসরি চলে যাব Sandeshkhali তে আমাদের প্রতিনিধি সমাদৃতার কাছে। সমাদৃতা, লাগাতার তুমি যে ছবি তুলে ধরছো, মহিলারা তাদের যে অভিযোগের কথা শোনাচ্ছে তাতে রীতিমতন আতঙ্কের। এই মুহূর্তে ছবিটা ঠিক কি রয়েছে শোনাও আমাদের।
দেখো এই মুহূর্তে পায়েল দেখতে পাচ্ছ মহিলারা উঠে দাঁড়িয়েছেন এবং লাগাতার তারা হাতে লাঠি তুলে নিয়েছেন। তারা লাগাতার লাগাতার তারা কিন্তু তাদের বিক্ষোভ দেখিয়ে যাচ্ছেন এবং এই মুহূর্তে তারা এতক্ষণ অবস্থানে বসেছিলেন, এবার উঠে দাঁড়িয়েছেন, লাঠি হাতে উঠে দাঁড়িয়েছেন। আমি যা কথা বলবো সে কথা বলার চেষ্টা করবো যে কি কারণে আবার উঠে দাঁড়ালেন তারা। আমরা যে ছবি দেখতে পাচ্ছি, যে ছবি দেখতে পাচ্ছি, আমি চেষ্টা করবো যাওয়ার জন্য মহিলাদের কাছে। আপনারা তো অবস্থানে ছিলেন, আবার উঠে দাঁড়ালেন কেন? উঠে দাঁড়ালেন কেন? জনগণরা উঠে দাঁড়িয়েছে, তার জন্য দাঁড়ালাম সবাই। আমাদের আমরা উত্তম সরকার আর সরকারকে আমরা ধরা চাই। আমাদের উপরে অনেক অত্যাচার করেছে খুবই, আমরা সহ্য করতে পারছি না, আর সহ্য করতে পারছি না। তারা হাতে লাতে লাঠি এবং মহিলারা এই মুহূর্তে তারা রীতিমতো তারা রীতিমতো এগোনোর চেষ্টা করছে। এই মুহূর্তে, এই মুহূর্তে, এই মুহূর্তে থানার দিকে থানার দিকে মহিলারা এই মুহূর্তে থানার দিকে এগোচ্ছেন। যে ছবি দেখতে পাচ্ছ এই মুহূর্তে সরাসরি সেই ছবি দেখতে পাচ্ছ, থানার দিকে এগোচ্ছেন মহিলারা। যে ছবি এই মুহূর্তে আমরা লাগাতার দেখাচ্ছি, এতক্ষণ অবস্থানে ছিলেন এবং এবারে মহিলারা দিকে এগোচ্ছেন। সরাসরি সেই ছবি দেখতে পাচ্ছ তোমরা। মহিলারা এই মুহূর্তে তারা তারা স্লোগানিং করতে করতে থানার দিকে এগোচ্ছেন এবং ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রতিবাদের সেই ছবি, যে ছবি দেখতে পাচ্ছ, ভয়ঙ্কর প্রতিবাদের ছবি, যে ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছ তুমি, মহিলারা এই মুহূর্তে তারা রীতিমতো ক্ষুব্ধ এবং থানার দিকে এগোচ্ছেন। তারা এখানে এই যে পুলিশের ব্যারিকেড, পুলিশের ব্যারিকেড এই সঙ্গে জমায়েত হচ্ছে বিভিন্ন জায়গা থেকে এসে দুই থেকে মহিলারা একসঙ্গে হয়েছে।
একদমই সমাদৃতা, যে ছবিটা তুমি তুলে ধরলে, যেখানে দেখছিলাম একটু আগেই যে তারা অবস্থান বিক্ষোভে বসেছিলেন এবং এই মুহূর্তে কিন্তু যেটা দেখা যাচ্ছে যে তারা কিন্তু একদম ক্ষোভ প্রকাশ করছে, তারা পুলিশের সামনে ক্ষোভ প্রকাশ করছে যে কেন এতদিন পুলিশ কোনো ভূমিকা নেয়নি যখন টানা তাদের উপর অত্যাচার চলেছে। আর আজকে যখন তারা ক্ষোভ দেখাচ্ছেন সেই সময় কিন্তু দেখা যাচ্ছে যে তারা যখন সামনে এসে পৌঁছেছে তখন কিন্তু দেখা যাচ্ছে যে জনরোষ বলা যেতে পারে গর্তে সেদিয়ে রয়েছে Sheikh Sahjahan.